চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন শুধু চলচ্চিত্রের উন্নয়নের জন্য কাজ করবে। চলচ্চিত্র এখন একটি অকেজো এবং মৃতপ্রায়, মানে একটা মৃতপ্রায় একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। কিছু অদক্ষ লোক এখানে এসে দানা বেঁধেছে। অদক্ষ এখানকার যারা আছে তারা যেমন অদক্ষ, এখানকার সমিতি কেন্দ্রিক যারা আছে তারা কিন্তু অদক্ষ। এখানকার আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এই ঘটনায় আমরা গতকালে কিন্তু আমরা 5 দফা দাবি জানিয়েছি এবং 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছি। এবং এই 24 ঘন্টা পর আমাদের দাবি দাওয়া যদি মেনে না নেওয়া হয়, আমরা শান্তি উপায়ে শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাব। এবং এই ঘটনায় আমরা এফডিসি কর্তৃপক্ষের কাছে আমরা হচ্ছে এই ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে আমরা স্মারকলিপি দেবো। আমাদের প্রতিনিধি, আমাদের অভিভাবক যে তথ্য প্রতিমন্ত্রী, তার কাছে কিন্তু আমরা স্মারকলিপি দেবো। তারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে, তাদের প্রতি হয়তো পূর্ব একটা ক্ষোভ ছিল এবং ক্ষোভের বহিঃপ্রকাশের জন্য তারা সুযোগ পাচ্ছিল এবং কালকে একটা সুযোগ ছিল তাদের জন্য এবং সেই একটা অজুহাত নিয়ে কিন্তু ঘটনা ঘটেছে। নইলে এই ধরনের ঘটনা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি। এটা একটা সংঘবদ্ধ ঘটনা। আমরা আগে বলেছি যে যারা
ফিল্মি স্টাইলে
ফিল্মি স্টাইল রয়েছে এবং যারা হচ্ছে গতকালে ঘটনা ঘটেছে, ঘটনা এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমি বলবো না। এবং হচ্ছে এটা হচ্ছে যারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে তাদের প্রতি হয়তো পূর্ব একটা ক্ষোভ ছিল এবং ক্ষোভের বহিঃপ্রকাশের জন্য তারা সুযোগ পাচ্ছিল এবং কালকে একটা সুযোগ ছিল তাদের জন্য এবং সেই একটা অজুহাত নিয়ে কিন্তু ঘটনা ঘটেছে। নইলে এই ধরনের ঘটনা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি।